لبيك اللهم لبيك، لبيك لا شريك.
হজের মৌসুমে আবহাওয়া অনুকূলে রাখতে ক্লাউড সিডিং করা হচ্ছে মক্কা মদিনা দেশ Saudi Arabia. সৌদির আঞ্চলিক ক্লাউড সিডিং প্রোগ্রামের বরাত দিয়ে এ খবর জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম সৌদির গ্যাজেট। খবরে বলা হয়, আবহাওয়ার পরিস্থিতি উন্নত করতে প্রযুক্তি ও সব ধরনের সুযোগ সুবিধা প্রয়োগ নিশ্চিত করবে দেশটি। এই প্রোগ্রামে মক্কা ও হারাম শরীফকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্লাউড সিডিং ব্যবস্থাপনা থেকে বলা হয়, আবহাওয়া উন্নয়ন বিভাগ বিশেষজ্ঞদের অধীনে নির্দিষ্ট অঞ্চলে কাজ করছে। হজের স্থানসমূহ বিশেষ করে মক্কা, মিনা প্রান্তর, আরাফাত ময়দান, মুজদালিফাতে অন্তর্ভুক্ত থাকবে। এই প্রোগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের অধীনে পরিচালিত হচ্ছে বলে এই প্রতিবেদনে বলা হয়। ক্লাউড সিডিং হলো এমন একটি প্রযুক্তিগত পদ্ধতি যা আকাশের বিদ্যমান মেঘগুলোকে আরও বৃষ্টির জন্য প্রভাবিত করে। উড়োজাহাজের মাধ্যমে ক্লাউড সিডিং করা যেতে পারে। এটির জন্য উড়োজাহাজ দিয়ে সিলভার আয়োডাইডের ছোট ছোট কণা মেঘের মাঝে ছেড়ে দেওয়া হয়। তারপর খুব সহজেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিতে পরিণত হয়। গত কয়েক দশক ধরেই পৃথিবীব্যাপী এই কৌশলটি ব্যবহার করা হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতেও সাম্প্রতিক বছরগুলোতে তাদের পানি সংকট মোকাবেলা করার জন্য ক্লাউড সিডিং পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। 2024 সালের ঘটনা। এপ্রিল মাস হওয়ায় দুবাইয়ের বন্যার পিছনে ক্লাউড সিডিং দায়ী বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি বেশ প্রচারিত হয়েছিল, যদিও আবহাওয়াবিদগণ সেটাকে অস্বীকার করেছেন।